কি একটা অবস্থা বলেন তো, সময়ের জন্য আমি ভিডিওটা এত লেট করে আপলোড দিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি অর্পা, আপনাদের জন্য ঈদের ব্লগটা নিয়ে আসলাম। হ্যাঁ, আমার ঈদের ব্লগটা রয়ে গেছে, জানি জানি আমার অনেক দেরি হয়ে গেছে, কিন্তু ব্যাপার না, আপনারা সাথে থাকবেন, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সকালে ঘুম থেকে উঠেই সবার আগে কাজ হলো সেমাই রান্না করা। আমি 3-4 রকমের সেমাই রান্না করে রাখলাম। আরাফ, আরাফের বাবা, আরাফের দাদু সবাই নামাজ পড়ে সেমাই খাইলো আর কি নাস্তা হিসেবে। তারপর হচ্ছে আমি খাসির মাংস মাখিয়ে ঝুঁকিয়ে রান্না করব। আসলে তাড়াতাড়ি এবার আমার অনেক লেট হয়ে গেছে। আমার রান্না সবসময় সকাল সকাল শেষ হয়ে যায়, কিন্তু এবার বললাম না একটু লেট হয়ে গেছে। কারণ ওই যে ফারিস্তার জন্য আসলে ও সারাটা রাত জেগে থাকে, তাই আমার হচ্ছে সকালে উঠতে একটু লেট হয়ে গেছে। তারপর হচ্ছে কথা বলতে বলতে খাসির মাংসটাও হচ্ছে আমি চড়াই দিলাম। আর এই তো আমি বরহানি বানাচ্ছি, রাঁধুনি বরহানি, শর্টকাটে বরহানিটা আমি বানিয়ে ফেললাম। আসলে এই গরমে একটু বরহানি যদি হয়ে যায় তাহলে কিন্তু ভালোই হয়। আর এই তো আমার বরহানিটা কিন্তু হয়ে গেল। সবকিছু রেডি করে বরহানি দিয়ে সবকিছু টেবিলে রেডি করে দিলাম। আর এই তো রান্না করেছি, পোলাও রান্না করেছি, রোস্ট রান্না করেছি, খাসির মাংস আলু দিয়ে ঝোল করেছি, সালাদ করেছি। তো সবকিছু টেবিলে সাজিয়ে রেডি করে নিজেও রেডি হলাম, আরাফকে রেডি করালাম, আর সবাই মিলে খেতে বসে পড়বো এখন। আরাফের বাবা অনেক আগেই খাওয়া দাওয়া ও করে ফেলছে, ওই খাওয়া দাওয়া করে ওর মতো ওই ঘুম, ঈদের দিনটা ওর ঘুমে ঘুমে যায়। এই জিনিসটা আমার কাছে খুবই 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 বিরক্তকর মনে হয়। আর এই তো খাবার রান্না শেষে গুছিয়ে যখন সবার সাথে খেতে বসি, এটাই কিন্তু আসলে বড় একটা তৃপ্তি। সব গৃহিণী যারা আছি, আমরা ঘরের বউ যারা আছি আর কি, সবার কিন্তু এখানে একটা তৃপ্তি। যখন খেতে বসি সবাই যখন বলে খাবারটা অনেক ভালো হয়েছে, তখন কিন্তু এখানে আমার কাছে অনেক মানে নিজের কাছে অনেকটা ভালো লাগে। আসলে এটা সবার ক্ষেত্রেই হয় আর কি। তারপর বিকেলে একদম ওর বাবা উঠে, আরাফ তো বায়না ধরছে ও বাইরে যাবে। তো আমাদের এলাকায় অনেক অনেক মেলা হয়েছে এবার। এবার হচ্ছে হলো ঈদ আসার আগে রোজার থেকে মেলা শুরু হয়েছে। তো আমরা চলে গেলাম মেলাতে। আর মেলায় যাব আরাফ আর আরাফের আম্মু আর কি, আমি চরকিতে উঠবো না সেটা কি হয়? আর অবশ্যই আমরা দুজন চরকিতে উঠলাম, কিন্তু আরাফের বাবা ভয় পায় চরকিতে উঠতে, ওর নাকি ভালো লাগে না। কতটুকু ভীতু আমার হাজবেন্ড, আমি সেটা ভাবি যে আমি এত সাহসী, আমার হাজবেন্ড কেন এত ভীতু? ওর সাথে আমি চরকিতে উঠতেই পারি না। আরাফে যখন না যায় তখন হচ্ছে আমি অনেক মিস করি চরকি দেখলে, যে আমি কার সাথে উঠবো, একা উঠতে তো ভালো লাগেই না। তারপর হচ্ছে হলো চরকি থেকে নেমে আমরা হচ্ছে হলো আরাফেকে একটু খেলনা কিনে দিলাম। ও ঘুরে ঘুরে দেখতেছিল, কিন্তু কোনো খেলনাই ওর পছন্দ হচ্ছিল না, যেহেতু বাসায় ওর সব রকমের খেলনা আছে, মানে সব কিনা শেষ। তাই ও ঘুরে ফিরে ওই যে বন্দুক ওর পছন্দ হয়েছে, ওর বাবা সেটাই কিনে দিছে।
তারপরে মেলা শেষে বাসায় আসলাম। তো এটা তার পরের দিনের ভিডিও আর কি, সকাল থেকে শুরু করলাম পরের দিনের ভিডিও। পরের দিন হচ্ছে সকালে নাস্তা খেয়ে সোজা এখন চলে যাব মার বাসায়। আর এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু আমার খুব পছন্দের, এবার ঈদে আমি খুব পছন্দ করে আমি কিনেছিলাম।
হ্যাঁ।
কিন্তু টেইলার সালা মন চাইতাছে মাথায় একটা বাড়ি দিই, আমার ড্রেসটা পুরো নষ্ট করে দিয়েছে, মানে আর কি লুজ ফিটিং করে দিচ্ছে অনেক।
হ্যাঁ।
আমি যতটুকু বলছিলাম তার থেকে অনেক বেশি লুজ ফিটিং করে দিয়েছে। তারপরও আমি পরলাম, কারণ আমার খুব পছন্দের, বললাম না। তারপরে এই তো আমার নেলস, এটা কিন্তু আমার মানে ফেক নেলস, সেটা তো বুঝতেই পারছেন। তারপর আমরা সোজা আরাফার আব্বু আমরা হচ্ছিল মিষ্টি কিনতে যাচ্ছি। আমার মার বাসায় যেহেতু যাবে আরাফার বাবা, তো সকল রকমের মিষ্টি কিনলো, দই কিনলো। আর এই দেখেন রসমালাইয়ের বাটির অবস্থা, পুরা ভেঙে দিছে লোকটা, এমন ভাবে প্যাকিং করছে যে সব দধিগুলা পড়ে গেছিল। তো আমি কিচেন রুমে গেলাম, দেখলাম ভাবির রান্না অলমোস্ট শেষ হয়ে গেছে। তো এই তো খাবার প্রচুর ভাবি অনেক রান্না করেছে, ভর্তা করেছিল। আসলে আমার শ্বশুর শাশুড়ি বলেছিল যে তারা ভর্তা খাবে, মানে ভাত খাবে আর কি, পোলাও রান্না করতে মানা করছিল। তারপরে ভাবি যেহেতু আমার দেবর আসবে, তো ওর জন্য আর বাচ্চাদের জন্য পোলাও রান্না করছে, মুরগির সাদা কোরমা করেছে। তো বাচ্চাদের জন্য বাচ্চাদের আইটেম করেছে। আর আমার শাশুড়ি সবাইকে দিতেছিল আর কি, বাচ্চা যারা আছে তাদেরকে পোলাও দিতেছিল, সার্ভ করতেছিল। আর আমি তো অবশ্যই ভাত খাবো না, পোলাও খাবো। আমি পোলাওটা অনেক পছন্দ করি। তো আরাফের বাবা অলরেডি খেয়ে চলে গেছে, ওর বাইরে কাজ আছে, তো ও চলে গেছে। আর আমরা সবাই, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা, নূর, আমি, আমরা সবাই খেতে বসছি। আর আরাফ হচ্ছিল ঘুরে ঘুরে আমাদের ভিডিওটা করতেছিল। আজকে ভাবি কিন্তু অনেক আইটেম করেছে, ভাতের আইটেম, মাথার মুড়ি ঘন্ট করেছিল, 3-4 রকমের ভর্তা করেছিল, গরুর মাংস করেছিল আলু দিয়ে, ডাল রান্না করেছিল টক ডাল আম দিয়ে। এটা কিন্তু একটা গরমের জন্য আরাম। আর ঈদে যে রকমের গরম ছিল, আসলে এটাই কিন্তু বেস্ট পোলাওর থেকে। তো আমরা চলো খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর আমার শ্বশুর হচ্ছিল নূরের সাথে দুষ্টুমি করতেছিল, যেহেতু নাতি দাদু একসাথে বসতে দুষ্টুমি করতেছিল আর কি। তারপর বিকেল হইছে, ভাবতেছিলাম কোথায় যাব, আর আরাফের বাবা তো কোথাও আমাদের ঘুরতে নিয়ে যায়নি, এই একটা কমপ্লেন। এবার ঈদটা ওর জন্য মাটি হইছে আমার। তো যাই হোক, আমি আর নূর, রোহানি আর আরাফকে নিয়ে চলে গেলাম বাবুল্যান্ড, লক্ষ্মীবাজার বাবুল্যান্ড হয়েছে, সেখানে চলে গেলাম। আসলে বাচ্চাদের জন্য বেস্ট একটা খেলার একটা প্লেস, এটা আমি মনে করি বাবুল্যান্ড। কারা কারা বাবুল্যান্ডে গেছেন, সব এরিয়াতেই তো আমার মনে হয় আছে এই ব্রাঞ্চটা, কারা কারা গিয়েছেন বাচ্চাদের। তারপর হচ্ছে বাচ্চারা তো প্রচুর পরিমাণে খেলছে, রোহানি, আরাফ ওরা অনেক খেলতেছিল। তা আমাদের আবার ক্ষুধা লেগে গেছে আর একটু তৃষ্ণাও পাচ্ছিল, তাই হচ্ছে হলো আমার একটা মজিটো নিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে হলো বার্গার, আর এই তো প্যাটিস, প্যাটিস না এটা হটডগ বলে, এই হটডগটা আর বার্গারটা নিয়ে নিয়েছিলাম।
তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন, শেয়ার করবেন। আর দেখেন এলাকাটা এত সুন্দর করে এবার সাজানো হয়েছিল, মানে খুবই ভালো লাগতেছিল। যখন আমি বাসায় যেতেছিলাম তখন একটা শর্ট একটা ভিডিও করেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।